আমার ছাগলটা দেখছস নাকি?
অবশ্যই দেখছি, দুগা বাচ্চা কেন
হ, একটা কালা একটা লাল।
নদীর পাড়ে দেখছি, কিন্তু আপনার ছাগল তো খুব বিপদের মধ্যে আছে।
কি হইছে?
কুত্তা আপনার ছাগলের লই টানাটানি করতেছে, আর যদি বেশিক্ষণ দেরি করেন তাহলে কিন্তু হারামের পেটে হালাল চলে যাইব।
আরামের পেটে হালাল কি হয় ভাইয়া?
আর হাগল বুঝে কুত্তা হারাম না, ছাগল তো হালাল, তো হারামের পেটে হালাল চলে গেল না সাবিদর।
আমার ছাগলের মতো ডাকতাছে, মনে হইতাছে ধারে কাছে কোনখানে আছে।
এটা পৃথিবীর নিয়ম, বুঝছেন নি? যে যেটা চিন্তা করে এটা হে চোখে থাকে, কানের আশপাশ দিয়ে বাসি বেড়ায়, বুঝছেন নি? কারণ আপনি খালি ছাগলের ডাক শুনবেন, বেশি দেরি করলে ছাগলের ডাক আরো কাছে চলে আসবো।
মজুরে, আমার ছাগল তো কাছেই আছে।
তো আমি কি বললাম আপনারে? আপনারা তো বললাম ভাবি, যত দেরি করবেন ছাগল তত কাছে চলে আসবে, বুঝছেন নি? আপনি খালি ছাগলের ডাক শুনতে থাকবেন। আরো যদি বেশি দেরি করেন তখন আপনার কি মনে হইবে জানেননি? যে আমরা দুজন মানুষ না, আমরা দুজন ছাগল, আমরা যে কথা বলতেছি আপনি আর বুঝবেন না, মনে হইবে যে আমরা ব্যা ব্যা করতেছি। আপনি তাড়াতাড়ি নদীর পাড়ে চলে যান, চলে যান।
এটা কি
ফোটলা ফোটলা।
পোটলা হাটে কেন?
আমি কেন ফোটলা আরে ফোটলা ঘাস খায় কেন?
কিসে আমার কিসে?
শতানের বাচ্চা, আরে স্যার তুই এই কাম করছ কিল্লাই? পরোপকার করস কেন? কার উপকার করস? হেতি আঙ্গকে, হেতি আঙ্গ কি কিছু আয়, হেতি আইসে গাজীপুরের তন, হেতির উপকার করি কোনো লাভ আছে নি? আমনের ছাগল, আমনের ছাগলে ঠান্ডা লাগছে, হাতে মুখ দিয়ে ফেনা টুনা বাইর করে মরি যায়, হাতে ডাক্তার ডাকিয়ে আনছে, ডাক্তারে ওষুধ দিচ্ছে, বলছে চাদর দি পেঁচাই দেখতে, হাতের বাড়ির তো হাতে চাদর, তোর চাদর যা খুশি তাই হয়ে যাক, আর দরকার নেই, তোর 500 টাকা নিছিস তুই ডাক্তারকে দিছিস, এই টিয়া হাতে তোর আদায় করে তুই অনারে দিবি। 500 টাকা দে।
আমি 500 টিয়া দেন।
টিয়া দেন 500।
হ, এখন আবার উল্টা আমার কাছে 500 টাকা চাস না? আরেকটু হইলে তো আমার ছাগলটা গায়েব করে দিতি। খাড়া, আমি চেয়ারম্যানের কাছে যাই, তোকে দুজনে আমি নালিশ দিব।
আপনি চেয়ারম্যানের বিয়া করি হালান, বিয়া করি হালান, আঙ্গ কোনো অসুবিধা নাই, কি নালিশ করবেন আপনি?
তোকে সাদা চুল সাদাই থাকবো, আর কোনোদিন কলপ করতে পারবি না।
বুঝছি আপনি কি করবেন বোঝা হয়ে গেছে, অত কিছু আমরা জানি না। আঙ্গ টিয়া লাগবো, টিয়া দিয়ে অন্তর লইবেন, নাহলে গাজীপুর হানাই দিম।
500 টিয়া লাগবে।
টিয়া দেন, জলদি টিয়া দেন।
খাড়া, আমি চেয়ারম্যানের কাছে যাইতেছি, লইস ঠেলা।
500 টিয়া লাগবো।
আরে তোর কোলে তন ছাগল হইল কেনে? কেনে হইল ছাগল?
ছাগল আর কোলে মুতি দিছে।
আজকে তোরে মুতাই। তুই কি মনে করছ? কিল্লাই কিল্লাই হইল, কিল্লাই হইল, এরা ছাগল হচ্ছে কিল্লাই, ছাগল হচ্ছে কিল্লাই, তুই তোরা আজকে বাড়ি আলাই, তুই আরে চিনস না, তোরা শিখতে ভাই, তুই জানা।
এ ফেসার হইছে, ফেসার হইছে। কোন চিনি?
শতানের বাচ্চা, আগে দিলি না কিনলে হুদামিশা মাইর খাইছ। সাহায্য ল,
ফেসার উড়ান কিনলে আননে।
সাহায্য দূরে ফেলা, গন্ধ আইয়ে।
উস্তাদ ছাগল।
দুটো বাচ্চা কেন,
হুম, আচ্ছা,
মাও শিশু,
হ্যাঁ, হ্যাপি ফ্যামিলি।
দুটি সন্তানই যথেষ্ট। দেখছ তুমি, ফ্যামিলি প্ল্যানিং করছে এতেরা।
হুম, সুখী পরিবার।
তুই সাহায্য লই আয়,
এই বেলা চাদর দেখিয়ে
মারে লই যাই,
বাচ্চাগুন।
মালিকের চিন্তা করিব, বোতলে বড়ি দুধ খাবাইব, তোর চিন্তা করানোর দরকার নেই।
আচ্ছা।
আস্তে চালাও, আস্তে চালাও, গর্ত মর্ত দিয়ে যেভাবে নেতিয়েছো, রাস্তা যে কবে ঠিক হইবে তোমাকে, সব রাস্তা খারাপ, ভালো রাস্তা কবেই বি। আইসা পড়ছি না,
হ, আর 5 মিনিট লাগবে।
মোটামুটি শেষ। আর একটা সিস্টেম করতে হবে আর কি।
কি করতে হবে?
কি করতে হবে না করতে হবে তোমার জানার কোনো দরকার নেই, আমি যা করবো তুমি খালি চুপচাপ থাকবে, কথা বলবে, ঠিক আছে? আরে বাবা আস্তে চালাও, সেই প্রথম থেকে তুমি এই নালানো দিয়ে যাইতেছো, এই গর্তের মধ্যে ফালাই দিতেছো, এটা তো ঠিক না। ও আরে ধাক্কাইতেছো কি জন্য? এই রাখো রাখো, বুকের ব্যথা, আল্লাহ কেমন যেন লাগতেছে। এই রাখো রাখো, এই রাখো রাখো। মিয়া তুমি আমার হার্টের প্রবলেম দেখা দিয়েছো।
ওয়াল্লাহ, কি হলো?
আল্লাহ ব্যথা করতেছে, ব্যথা করতেছে, গর্তের মধ্যে ফালাইছে রিক্সাটা, ওখান দিয়ে আসার সময় প্রবলেম শুরু হয়েছে, রিং রিং পড়ছে, রিং এর মধ্যে তো সমস্যা দেয়, রিং টিং খুলে ফেলেছে কিনা আল্লাহ জানে। এই ধরো তো একটু আমার ধরো, এইভাবে চালায়, এইভাবে রিক্সা চালায় মিয়া মিয়া।
গ্রামের রাস্তা তো খারাপ বুঝছেন, এর চাইতে আসতে তো আর চালান যাবে না।
আরে ভাই হার্টের রুগী ভাই, রিং পড়ছি পাঁচটা, মনে রিং মিং খুললে গেছে গা। এই কথা বললো না, কথা বললো না, কথা বললো না, সমস্যা গো। ধরো তো একটু, ধরো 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 ভাই, নামাই তো, নামাই তো। মা মা ও আল্লাহ, না রিক্সা চলা যাবে না, রিক্সা আইটা আইটা চলো। ও
তাহলে টিয়া দিয়ে যাবি না?
হ্যাঁ টাকা দিতে হইবে। আচ্ছা দিতে আছি,
টিয়া দিতে হবে না?
না না, টাকা লাগবে না, আপনি যান। না না।
কিনলে
লাগবে না, লাগবে না, থাক থাক। ও মারে, ও কি যে ব্যথা লাগতেছে বাবা রে বাবা।
হাসানি।